আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সড়ক অবরোধ অচল খুলনা। সরকারি চাকরিতে দু হাজার আঠারো সালের ঘোষিত কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ বিকেল সাড়ে তিনটার দিকে বিক্ষোভ সমাবেশের ব্যানারে খুলনা বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থীরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে জড়ো হন, পরে খুলনা শিববাড়ি মোড়ে রাস্তা অবরোধ করেন। এতে পুরো খুলনা শহরে যান চলাচল কার্যত অচল হয়ে যায়। এরপর জানিয়ে দিব কোটা বাতিলের দাবিতে ময়মনসিংহে রেলপথ অবরোধ। সরকারি চাকরিতে প্রবেশে কোটা পদ্ধতির সংস্কার এবং দু হাজার আঠারো সালের জারিকৃত পরিপত্র পুনর্বহালের দাবিতে ময়মনসিংহের নগরীতে রেলপথ অবরোধ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় তারা জামালপুরগামী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটিকে আটকে রাখেন। এতে যাত্রীরা ব্যাপক ভোগান্তিতে পড়ে। জানিয়ে দিব শ্রীলঙ্কার মতো ভুল যাতে না হয় সতর্ক থাকতে হবে বললেন কাদের। এদিকে ছাত্রদলের সাবেক নেত্রীর রহস্যজনক মৃত্যু। রহস্যজনকভাবে মারা গেছেন ছাত্রদলের নারী নেত্রী সাবিনা ইয়াসমিন লিজা। তিনি ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহসভাপতি ছিলেন। জানিয়ে দিব এবার মধ্যাঞ্চলেও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আষাঢ়ের শেষ ভাগে সে দেশের উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি গত কয়েকদিনে অবনতি হয়েছে। বর্তমানে কোথাও কোথাও স্থিতিশীল হচ্ছে, আবার কোথাও কোথাও এখনও অবনতি হচ্ছে। এর মধ্যে দেশের মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রতিদিন বিস্তৃত হচ্ছে বন্যা পরিস্থিতি, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। চলমান বন্যায় আঠারো জেলার বিশ লক্ষ মানুষ ক্ষতির শিকার হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ। সিলেটের রেলওয়ে স্টেশনের আউটডোর তেলবাহী একটি ওয়াগনার লাইনচ্যুত হয়েছে। এতে সারা দেশের সঙ্গে সিলেটের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। রোববার সাতই জুলাই সন্ধ্যায় রেলওয়ে স্টেশনের এ ঘটনা ঘটে। রেলওয়ে সিটের জেলার পুলিশ সুপার এবং অতিরিক্ত ডিআইজি শরীফুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা তেলবাহী একটি ওয়াগন স্টেশনে প্রবেশের সময় বগি লাইনচ্যুত হয়ে রেললাইনের উপরেই থেমে যায়, যার জন্য সারা দেশের সঙ্গে ট্রেন যোগাযোগ বন্ধ রয়েছে। লাইনচ্যুত হওয়া বগি উদ্ধারের কাজ চলছে, দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে শেয়ার করে বিশ্ববাসীকে সংবাদটি দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। খুলনা শিক্ষার্থীদের সড়ক অবরোধে অচল খুলনা। সরকারি চাকরিতে দু হাজার আঠারো সালের ঘোষিত কোটা পদ্ধতি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবির শিক্ষার্থীরা। রোববার সাতই জুলাই বিকেলে সাড়ে তিনটার দিকে বিক্ষোভ সমাবেশের ব্যানারে খুলনা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে জড়ো হন, পরে খুলনা শিববাড়ি মোড়ে রাস্তা অবরোধ করেন। এতে পুরোপুরি খুলনা শহরে যান চলাচল কার্যত অচল হয়ে যায়। রোববার সাতই জুলাই বিকেলে সাড়ে তিনটার দিকে বিক্ষোভ সমাবেশ এর ব্যানারে খুলনা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে জড়ো হন, পরে খুলনা শিববাড়ি মোড়ে রাস্তা অবরোধ করেন। এক পর্যায়ে মিছিল নিয়ে বেলা চারটা তিরিশ মিনিটে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে থেকে শিক্ষার্থীরা নগরের গল্লামারি, নিরালা এবং ময়লাপোতা মোড়ে বিক্ষোভ করেন এবং শিববাড়ি অবস্থান নেয়। এ সময় তাদের হাতে জাতীয় পতাকা, ঢোল, প্লেকার্ড সহ বিভিন্ন ব্যানার ছিল। পরবর্তী এই সমাবেশে খুলনা সরকারি, বেসরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও শিববাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ করেন। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবিগুলো হচ্ছে দু হাজার আঠারো সালে পরিপত্র বহাল এবং এর সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকুরিতে সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করতে হবে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুসারে নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। গত চার, পাঁচ এবং ছয় জুলাই টানা তিন দিন যথাক্রমে তিন ঘন্টা, দুই ঘন্টা এবং চল্লিশ মিনিট ও দুই ঘন্টা জিরো পয়েন্ট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। যথারীতি রোববার চতুর্থ দিনের মতো খুলনা নগরের শিববাড়ি মোড়ে অবরোধ করলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমাবেশে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জহুরুল ইসলাম বলেছেন, বর্তমানে দেশে অনেক শিক্ষার্থী চাকরি না পেয়ে হতাশায় ভুগছে। তার মধ্যে বৈষম্যমূলক কোটা পুনর্বহাল করে মেধাবীদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। আমরা এটা কোনোভাবেই মেনে নেব না। আমরা চাই অতি দ্রুত কোটা পুনর্বহালের রায় বাতিল করে মেধাবীদের মূল্যায়ন করা হোক। উল্লেখ্য, শনিবার ছয় জুলাই কোটা পদ্ধতি বাতিল এবং দু হাজার আঠারো সালের মেধাভিত্তিক নিয়োগের সরকারি পরিপত্র বহালের দাবিতে শাহবাগ মোড় অবরোধকালে আন্দোলনরত শিক্ষার্থীরা রোববার বিকাল তিনটায় সারা বাংলাদেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। এ সময় সারা দেশে প্রতিটি মোড়, প্রতিটি সিগন্যাল ব্লক করার ঘোষণা দেওয়ার পাশাপাশি সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি ব্লক কর্মসূচি পালন করার আহ্বান জানান ঢাবির শিক্ষার্থীরা।
কোটা বাতিলের দাবিতে ময়মনসিংহে রেলপথ অবরোধ। সরকারি চাকরিতে প্রবেশে কোটা পদ্ধতির সংস্কার এবং দু হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্র পুনর্বহালের দাবিতে ময়মনসিংহ নগরীতে রেলপথ অবরোধ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় তারা জামালপুরগামী অগ্নিবীণা এক্সপ্রেসের ট্রেনটিকে আটকে রাখে। এতে যাত্রীরা ব্যাপক ভোগান্তিতে পড়ে। রোববার সাতই জুলাই বিকেল পৌনে চারটার দিকে নগরীর সানকিপাড়া লেভেল ক্রসিং এলাকায় বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলনের ব্যানারে এই ট্রেন অবরোধের ঘটনা ঘটে। এ সময় বিকাল তিনটা চল্লিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত নগরীর সানকিপাড়া লেভেল ক্রসিং এলাকায় জামালপুরগামী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি আটকা পড়ে। আন্দোলনে নগরীর আনন্দমোহন কলেজ, নাসিরাবাদ কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। শিক্ষার্থীরা বঙ্গবন্ধুর বাংলার বৈষম্যের ঠাঁই নেই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, আঠারোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা প্রথা বাতিল চাই, আঠারোর পরিপত্র বহাল চাই, কোটা না মেধা, মেধা মেধা মেধা, মেধাবীদের কান্না আর না আর না সহ নানা স্লোগান দেন তারা। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, কোটা প্রথা বাতিলের দাবিতে দেশব্যাপী বাংলা ব্লকেড কর্মসূচির আওতায় এই ট্রেন অবরোধ করা হয়েছে। শীঘ্রই কোটা প্রথা বাতিল করা না হলে যে কোনো কর্মসূচি বাস্তবায়নে রাজপথে আরও কঠোর কর্মসূচি পালনে বাধ্য হবে ছাত্র সমাজ। শ্রীলঙ্কার মতো ভুল যাতে না হয় সতর্ক থাকতে হবে কাদের। কোনো অবস্থাতেই শ্রীলঙ্কার মতো ভুলের পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সাতই জুলাই সচিবালয়ে সড়ক পরিবহন ও সেতু বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দেশের অর্থনৈতিক সম্পদ মাথায় রেখে সমস্ত প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা হাতে নিতে হবে। কোন অবস্থাতেই শ্রীলঙ্কার মতো ভুলের পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। কর্মকর্তাদের সৎ থাকার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, মন্ত্রী পরিষদ সচিব কর্মকর্তা কর্মচারী সৎ থাকলে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ থাকবে না দেশে। দুর্নীতি এখন বেপরোয়া গতিতে বিস্তার লাভ করছে, কিন্তু ধরা পড়ে অনেক পরে। দুর্নীতির জন্য যে মূল্য দিতে হয় সেটা আমাদের জন্য সত্যি দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। তিনি বলেন, দুর্নীতি করলে শাস্তির ব্যবস্থা রয়েছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। ছাত্রদলের সাবেক নেত্রীর রহস্যজনক মৃত্যু। রহস্যজনকভাবে মারা গেছেন ছাত্রদলের নেত্রী সাবিনা ইয়াসমিন লিজা। তিনি ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সহসভাপতি। শনিবার গভীর রাতে রাজধানীর যাত্রাবাড়ির শনিরাখড়া এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। রোববার সাতই জুলাই বিকাল চারটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে তার পরিবারের সদস্যদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। এ ঘটনায় লিজার স্বামী পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাহফুজুল ইসলাম উজ্জ্বল গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে এই বিষয়ে পরিবারের কেউ মুখ খুলছে না। অন্যদিকে লিজার মৃত্যুতে রহস্যজনক বলছে তার সহকর্মীরা। তাদের কেউ কেউ দাবি করেছেন লিজা আইসিইউতে মারা গেছেন, তবে পুলিশ বলছে লিজা যাত্রাবাড়িতে ঘটনাস্থলেই মারা গেছে।
ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার কয়েকজন নেতা জানিয়েছেন, শনিবার আনুমানিক রাত আড়াইটা থেকে তিনটার দিকে স্বামী উজ্জ্বলকে নিয়ে যাত্রাবাড়ি এলাকায় বাইক নিয়ে ঘুরতে বের হয় লিজা। তিনি নিজেই বাইক চালাচ্ছিলেন। এ সময় পেছন দিক থেকে বাস তাদের বাইককে ধাক্কা দিলে ছিটকে পড়েন তার স্বামী। তবে লিজা বাইক নিয়ে বাসটির পিছু নিলে পেছন থেকে অপর একটি বাস এসে বাইকে ধাক্কা দিলে ঘটনাস্থলে মারা যায় লিজা। পরে স্থানীয় লোকজন তাকে সহ তার স্বামীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা লিজার মৃত অবস্থায় পান এবং তার স্বামীকে চিকিৎসা দেন। এবার মধ্যাঞ্চলেও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আষাঢ়ের শেষ ভাগে সে দেশের উত্তর, উত্তর পূর্ব, দক্ষিণ এবং পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি গত কয়েকদিনে অবনতি হয়েছে। বর্তমানে কোথাও কোথাও পরিস্থিতি স্থিতিশীল হচ্ছে, আবার কোথাও কোথাও এখনও অবনতি হচ্ছে। এরই মধ্যে দেশের মধ্যাঞ্চলেও বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রতিদিন বিস্তৃত হচ্ছে বন্যা পরিস্থিতি, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। চলমান বন্যায় আঠারো জেলায় বিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, চলমান বন্যা পরিস্থিতি আরও দীর্ঘায়িত হতে পারে এবং বন্যা কবলিত জেলার সংখ্যাও বাড়তে পারে। আগামী মাসেও নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে। জুলাই মাসের মধ্যভাগের পর দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। তবে হতে পারে মধ্যমেয়াদী বন্যা। ইতিমধ্যে সক্রিয় হতে যাচ্ছে জোরদার মেঘ বৃষ্টিপাতের আবহে তৈরি ভয়ঙ্কর লানিন চক্র। এতে বাড়বে বৃষ্টিপাতের মাত্রা। এতে অন্তত একশো পঞ্চাশ গুণ, এমনকি এর চেয়েও অতিবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যার পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানান, আগস্ট মাসে কয়েকটি মৌসুমি বন্যার ঝুঁকি রয়েছে। সেই বন্যায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে কিংবা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী নাকি দীর্ঘমেয়াদী হবে তা ধারণা করার মতো তথ্য উপাত্ত এখনও আমাদের হাতে আসেনি। বর্ষা মাত্র শুরু হয়েছে, ইতিমধ্যে বন্যা চলমান। এ মাসে সামগ্রিকভাবে দেশের স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় তিনি বলেন, বঙ্গোপসাগরে একটি বা দুটি লঘুচাপের সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। মৌসুমি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এছাড়াও লানিনা সক্রিয় হওয়ার সম্ভাবনায় আমরা দেখতে পাচ্ছি। এসব মিলিয়ে এসব ঐতিহাসিক পরিসংখ্যানের আলোকে বলা যায়, আগস্টে আরেকটি বন্যার ঝুঁকি রয়েছে।